বিষয় নিয়ে আজকে আমরা অ্যানালিসিস করতে চাইছিলাম সেই বিষয় নিয়ে অবশ্যই অ্যানালিসিস করব। তার আগে লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি। এদিকে
সেটিংটা আওয়াজ ঠিকঠাক আসছে কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ইতিমধ্যে কিন্তু DA OBC category নিয়ে বিভিন্ন রকম কিন্তু চর্চা হয়ে গেছে বিভিন্ন জায়গায়। তো সেই বিতর্কিত বিষয়ে আমরা যাব না, আমাদের যেটা ওপিনিয়ন যে জিনিসটি হতে পারে বলে মনে হয় এবং কি এর ইফেক্ট হতে পারে, কি জিনিস, সে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। বিগত কয়েক বছর ধরে বলতে পারি, বিগত বেশ কিছু মাস বা বছর ধরে ডিএ ডিআর অ্যালায়েন্সে নিয়ে কিন্তু সরকারি কর্মরত যারা কর্মচারী ছিলেন তারা কিন্তু লড়ছিলেন। ডিএটা কি আমরা জানি, স্যালারির হিসাব মতো ধীরে ধীরে যখন সমাজে মূল্য বৃদ্ধি প্রাপ্তি হতে থাকে সেই ব্যালেন্সে রাখার জন্য একটা তাদের প্রাপ্য বিষয় থাকে, সেই প্রাপ্য বিষয়টিকে ডিআর অ্যালায়েন্স বলা হয়েছে। এটি বিভিন্ন নৈতিক দৃষ্টিকোণ থেকে কিন্তু দেখে দেওয়া হয়। সেই ডিএ নিয়ে বেশ কিছুদিন ধরে কর্মচারীরা কিন্তু হাইকোর্ট এর পরে সুপ্রিম কোর্টে লড়াই করছিলেন। সেখান থেকে শেষমেশ সুপ্রিম কোর্টের বিচারপতি নির্দেশ দিয়েছিলেন যে এদেরকে 25% অন্তত, পুরোটা না হলেও 25% অন্তত ডিএটা দেওয়া হোক। তার জন্য তিনি 4 সপ্তাহ টাইম দিয়েছিলেন। সেই 4 সপ্তাহের আর মাত্র একটি দিন আছে, আজকের দিনটা এবং আগামী দিনটা আছে হাতে। তো আগামী দিনে শুভ রথযাত্রা উপলক্ষে ছুটি থাকবেন, সেই হিসাবে হয়তো অফিসিয়াল কোনো কাজ হবে না। তো সেই হিসাবে ধরলে আজকে হচ্ছে ডিএ কোন একটা নির্দেশ বা নোটিশ আসার অনেকেই হয়তো আশা করছে এবং আসতে পারেও। এবার দেখা যাক কি ব্যাপারটা হচ্ছে, যেখানে এখানে যদি ইচ্ছে করে এবং যদি স্টেটের সবকিছু ব্যালেন্স ঠিক থাকে, সামর্থ্য থাকে এবং তারা যদি মনে করে না আর ঝামেলা করে লাভ নেই, দিয়ে দেওয়া যাক, আমাদেরই তো কর্মচারী, তাহলে দিয়ে দেওয়া যাক, এই ভেবে যদি দিয়ে দেয় তাহলে আজকে হয়তো আশা করা যায় নোটিশ আসতে পারে। কিন্তু আরেকটা দৃষ্টিকোণ আছে এটির উপরে, বেশি বলবো না, সামান্য একটু বলবো, কারণ এটি তর্কিত বিষয় যে এখনো যেটা জানা যাচ্ছে ডিএ কিন্তু মামলা পুরোপুরি নিষ্পত্তি হয়নি, মেন মামলা কিন্তু এখনো সুপ্রিম কোর্টে আছে এবং তার ডেটও দিয়ে দেওয়া হয়েছে এবং তারই মধ্যে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়েছে। এবার এটি হচ্ছে নির্দেশ আর অর্ডার, আদেশ আর নির্দেশের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। তো আদেশ আসলে দিত কিনা সেটা কিন্তু জোর দিয়ে অনেকটা বলা যেত, কিন্তু নির্দেশে যেহেতু সেটা কতটা মানবে না মানবে সেটা দেখার বিষয়। এটি এখনই এই বিষয়ে কিছু বলবো না অতটা, দেখা যাক কি করে, তারপরে একদিন একটা অ্যানালিসিস করা যাবে যে যদি না দেয় তাহলে মডিফিকেশন যেটা অ্যাপ্লাই এখনো পর্যন্ত জানা যায়নি যে করেছে, আর মডিফিকেশন অ্যাপ্লাই করে তারপরে হয়তো কিছুদিন লেট হতে পারে, বা তারপরে সুপ্রিম কোর্টের উপরে আবার শুনানি হবে, শুনানি হওয়ার পরে যে অর্ডার আসে সেই অনুযায়ী কাজ করবে। তো আজকে অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে কি নোটিশ আসে বা কি হাবভাব বোঝা যায়। যেটা হচ্ছে আমাদের মূল আলোচ্য বিষয় বা অ্যানালিসিসের বিষয়, সেটা হচ্ছে ওবিসি ক্যাটাগরি যে প্রবলেম ছিল, ওবিসি ক্যাটাগরির সেই সমস্যা ছিল, বেশ কিছুদিন ওবিসি মামলা চলছিল এবং ওবিসি মামলার জন্যে কিন্তু বেশ কিছু রিক্রুটমেন্ট ফর্ম ফিল আপ হয়ে গেলেও কিন্তু স্টপ রাখা হয়েছিল। ওবিসি মামলার নিষ্পত্তি হবে, তারপরে কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসের আগে যাওয়া হবে। সেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে সেই জায়গা থেকে কয়েকদিন আগে হাইকোর্ট থেকে একটা নির্দেশ বা আদেশ এসছে বলতে পারি, এটা ওবিসির ক্ষেত্রে আদেশ এসছে বলতে পারি। ওবিসি যে 10-11 সালের পরে যে ওবিসি যে অনুযায়ী করা হয়েছিল ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি, সেটি নাকি অনেকটা অযৌক্তিক। সেই বিচার বিবেচনা করে তারা একটা অর্ডার দিয়েছেন, নির্দেশ দিয়েছেন এবং এই বিচার বিবেচনা করার পরে ওবিসি ক্যাটাগরির জন্য যে পোস্টগুলি হোল্ড করে রাখা হয়েছিল, পোস্ট বলতে রিক্রুটমেন্টগুলি, সেইগুলিকে কিন্তু ত্বরান্বিত করার নির্দেশ দিয়ে দিয়েছে ইতিমধ্যে হাইকোর্ট মাননীয় হাইকোর্ট। এবার সে অনুযায়ী কাজও করছে স্টেট গভর্নমেন্ট। এবার যেটা সমস্যা যে এই যে ওবিসি ক্যাটাগরি যদি বাদ যায়, যে হাজার হাজার ওবিসি ক্যাটাগরির সার্টিফিকেটটা অ্যাকচুয়ালি যদি অবৈধ হয়ে থাকে, এই সার্টিফিকেটটা এটা হচ্ছে রিজার্ভেশন। একটা জিনিস একটু ভালো করে রাখবে, আমাদের অ্যানালিসিসটা হচ্ছে আজকে যে বিশ্লেষণটা হচ্ছে 32,000-এর উপরে বা অন্যান্য রিক্রুটমেন্টের উপরে এই ওবিসি ক্যাটাগরির যে অর্ডারটা সেটা কিভাবে প্রভাব ফেলবে। তো ওবিসি সার্টিফিকেট যদি বাদ হয় তাহলে কিন্তু সেই তখন থেকে বাদ হয়ে যাবে। তার যারা যারা এই সার্টিফিকেটগুলো পেয়েছেন এবং বিভিন্ন জায়গায় সরকারি ক্ষেত্রে বা বেসরকারি ক্ষেত্রে যেখানে কাজে লাগিয়েছেন, সেই কাজে যারা পোস্ট হোল্ড করে আছেন তাদের উপরেও কিন্তু অনেকটা প্রেশার হলেও হতে পারে। এটা আমার মতামত বলছি। আর যদি না হয় তাহলেই ভালো, না হোক, সমস্যা না হোক যেগুলো হয়ে গেছে, এবং যদি হয় এইভাবে একটা একটা করে কিন্তু একটু সমস্যা হলেও হতে পারে। কিন্তু মূল ব্যাপারটা যে 32,000-এর উপরে যে প্রাইমারি রিক্রুটমেন্টের খারিজ করে দেওয়া হয়েছিল রিক্রুটমেন্টটা, সেখানে কি রকম ভাবে প্রভাব পড়তে পারে বা কি হতে পারে। একটা বিষয় যে 32,000 হয়ে 14 সালে রিক্রুটমেন্ট প্রসেসে যেটা অ্যাপ্লিকেশন হয়েছিল সেই অনুযায়ী হয়েছিল 16-17-র দিকে রিক্রুটমেন্টটা হয়। তার আগে কিন্তু এই সার্টিফিকেট যদি সেখানেও এই সার্টিফিকেট দিয়ে কেউ অ্যাপ্লাই করে থাকো বা চাকরি পেয়ে থাকো, তাহলে কিন্তু সেই জায়গাটা রোস্টারটা যেটা ক্যাটাগরি রোস্টার আছে সেই ক্যাটাগরি রোস্টার অনুযায়ী সেখানে কিন্তু অনেকটাই প্রভাব ফেলতে পারে। কারণ যে অনুযায়ী লিস্টটা করা হয়েছিল সেই লিস্ট কিন্তু গড়বড় হয়ে যেতে পারে। কারণ ওবিসি যখন সার্টিফিকেট বাতিল হয়ে যাবে, সেই ওবিসির জায়গায় এই সার্টিফিকেট দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের র্যাঙ্কটা কিন্তু গড়বড় হয়ে যাবে এবং পিছে যারা বাদ গেছে তাদের নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। এর সঙ্গে সঙ্গে আরেকটা কিন্তু বিষয় আছে যেটা চাপের বিষয় হয়ে যেতে পারে স্টেট গভর্নমেন্টের কাছে, মানে যেটা 32,000 নিয়ে হাইকোর্টে চলছে, বিচার বিমর্শ চলছে এবং কেস চলছে, সেখানে কি হতে পারে, এটা তো ওবিসি একটা ক্যাটাগরি রোস্টার, সেই ওবিসি ক্যাটাগরি রোস্টারটা যদি মেনে হাইকোর্টটা মানে তথ্য প্রমাণের ভিত্তিতে যদি বলতে পারে যে না এটা অযৌক্তিক, এইভাবে কিন্তু দেয়া যেতে পারে না, তাহলে সেখান থেকে আরেকটা বড় সমস্যা হচ্ছে 2014 সালের রিক্রুটমেন্টে, প্রাইমারি রিক্রুটমেন্টে, অন্যান্যগুলো আমি বলতে পারছি না তেমন, প্রাইমারি যে রিক্রুটমেন্টটা হয়েছিল সেখানে আমরা যতটা লক্ষ্য করতে পেরেছি, মানে আশেপাশেও কিন্তু অনেক উদাহরণ আমরা দেখেছিলাম যে জেনারেল ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি, এই ধরনের ওবিসি ক্যাটাগরি, এই ওবিসি ক্যাটাগরির এবং জেনারেল ক্যাটাগরির কিছু ছেলে মেয়ে এসসি দের থেকে মানে কম না হলেও বেশি হবে না, এরকম একটি জায়গায় র্যাঙ্ক ছিল, একাডেমিক স্কোর ছিল, কম না হলেও, আবার বলছি কম না হলেও বেশি খুব একটা হবে না। সেই সমস্ত কিন্তু কিছু ছেলে পেয়ে চাকরি পেয়েছে এবং সে নিয়ে একটা কেস হয়েছে আদালতে যে এই রোস্টার মানা হয়নি, সে নিয়ে কিন্তু কেস হয়েছে। সেখান থেকে কিন্তু একটু চাপের বিষয় হয়ে যেতে পারে 32,000 প্রাইমারির, কারণ প্যানেলের ওপরে চাকরি বাতিল হবে না না হবে সেটি আলাদা বিচার্য বিষয়, সে তথ্য প্রমাণের ভিত্তিতে দেখবেন যারা আছে, বিচারকরা আছে তারা দেখবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে লিস্টটা করা হয়েছিল সেই লিস্টটার মধ্যে কিন্তু একটু গড়বড় হয়ে যাবে এবং সেখান থেকে লিস্টের উপরে কিন্তু লিস্টের অ্যাকুরেসির উপরে কিন্তু প্রশ্ন উঠবে এবং এখান থেকে একটু সমস্যা হলে হতে পারে লিস্টটা নিয়ে। এবং তারপরে দেখা যায় কি হয়, এটি আমাদের ওপিনিয়ন ছিল এবং যা হবে তার উপরে আবার দেখা যাবে কি হয়। আর ডিএ অ্যালায়েন্সটা একটা দিন অপেক্ষা করা যাক, ডিএ অ্যালায়েন্সের উপরে কি আসে, গভর্নমেন্টের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আসে দেখা যাক, না আবার মডিফিকেশন হবে, তার উপরে আমরা খেয়াল রাখবো এবং কি হচ্ছে না হচ্ছে ভালো মন্দ নিয়ে একটু অ্যানালাইসিস করতে থাকবো। কিন্তু কোনটা ভুল কোনটা ঠিক এটা কিন্তু আমাদের এতটা কাজ নয়, যতটা দেখা যাচ্ছে। যদি ভুল মনে হয়, হতে পারে যে আমার ওপিনিয়নে ভুল মনে হচ্ছে, অন্য দৃষ্টিকোণ থেকে, সামাজিক দৃষ্টিকোণ থেকে বা বৃহৎ ক্ষেত্রে সেটি ভুল নাও হতে পারে, ভালো হতে পারে, এমনটি হতে পারে। আমরা আমাদের ওপিনিয়ন রাখবো। সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করছি ভালো কিছু হবে এবং ভালো পদক্ষেপ নেবে, সকলের ভালো দিকটা চিন্তা ভাবনা করেই ভালো ভালো পদক্ষেপ নেবে, এমনটি আশা রাখছি সকলের কাছে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।